2025 সালের 20 জানুয়ারি শুরু হওয়া ভোটার হালনাগাদে যারা নতুন ভোটার হয়েছেন তারা কবে এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ড পাবেন এই ভিডিওতে আমরা জানব। এবার যারা নতুন ভোটার হয়েছেন আপনারা এনআইডি বা ভোটার আইডি কার্ড কবে পাবেন এটা জানার আগে আপনাদের কিছু বিষয় জানার প্রয়োজন, কারণ এই ধাপগুলো সম্পূর্ণ হবার পরেই আপনারা এনআইডি বা ভোটার আইডি কার্ড পাবেন। যাই হোক, তাহলে চলুন শুরু করি। নতুন ভোটার হওয়ার জন্য আমরা প্রথমে একটি ফর্ম ফিল আপ করেছিলাম এবং এই ফর্মের সাথে আমাদের ব্যক্তিগত তথ্য ও বিভিন্ন ডকুমেন্ট হালনাগাদ কর্মীদের বা জেলা উপজেলা নির্বাচন অফিসে জমা দিয়েছিলাম। এরপর নির্দিষ্ট তারিখে ছবি তোলা, বায়োমেট্রিক সহ অন্যান্য কাজ সম্পূর্ণ করার পর সিল স্বাক্ষর সহ আমাদের ফর্মের একটা অংশ বা স্লিপ দিয়ে দেওয়া হবে। একজন নতুন ভোটার হওয়ার জন্য এটা প্রথম স্টেপ বা প্রাথমিক পর্যায়ে ধরা যেতে পারে। এখন আমাদের এনআইডি বা ভোটার আইডি কার্ড পাওয়ার জন্য পরের ধাপটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ধাপ সম্পূর্ণ হলেই আমরা আমাদের এনআইডি বা ভোটার আইডি কার্ড পেয়ে যাব। তো মাঠ পর্যায়ে সকল কাজ শেষ হলে শুরু হবে অফিসিয়াল কার্যক্রম। এ পর্যায়ে আমাদের থেকে সংগৃহীত তথ্য সত্যতা যাচাই বাছাই, রিচেক ইত্যাদি প্রক্রিয়া শেষ হলে তা সার্ভারে আপলোড করা হবে। এরপর এনআইডি বা ভোটার আইডি কার্ডের অনলাইন কপি আমাদের ডাউনলোডের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। এখন আসি মূল বিষয়ে। আমরা যারা 2025 সালে নতুন ভোটার হয়েছি আমরা কবে এনআইডি বা ভোটার আইডি কার্ড পাবো অথবা কবে আমরা এনআইডি বা ভোটার আইডি কার্ডের অনলাইন কপি ডাউনলোড করতে পারবো। এখানে দ্বিতীয় ধাপে আমি যেই অফিসিয়াল কার্যক্রমের কথা বললাম, সংগৃহীত তথ্য যাচাই বাছাই থেকে শুরু করে সার্ভারে আপলোড করা পর্যন্ত, আশা করা যায় এই কার্যক্রম শুরু করার পর 2 মাসের মধ্যেই আমরা এনআইডি বা ভোটার আইডি কার্ডের অনলাইন কপি ডাউনলোড করতে পারবো। আমাদের এনআইডি বা ভোটার আইডি কার্ডের অনলাইন কপি ডাউনলোড করার উপযোগী হলে আমরা ভোটার হওয়ার সময় যেই মোবাইল নম্বর দিয়েছিলাম ওই মোবাইল নাম্বারে একটা SMS চলে আসবে। আমরা যখন এই SMS পেয়ে যাব তখনই আমাদের বুঝতে হবে আমাদের এনআইডি বা ভোটার আইডি কার্ড ডাউনলোড করার উপযোগী হয়েছে অথবা আমরা এখন এটা ডাউনলোড করতে পারবো। তবে এই SMS কারো কারো ক্ষেত্রে 1 সপ্তাহ, 15 দিন, 2 মাস অথবা কোনো কোনো ক্ষেত্রে তার কিছু বেশি সময় পরেও আসতে পারে। কারণ হচ্ছে আমরা একসাথে লাখো মানুষ ভোটার হয়েছি, সবার তথ্য তো একবারে সার্ভারে আপলোড করা সম্ভব নয়, কারো কারো তথ্য তো আকপিস হতেই পারে। যাদের তথ্য আগে আপলোড করা হবে তারা আগেই SMS পেয়ে যাবেন। যাই হোক, আপনারা যখন SMS পেয়ে যাবেন তখন প্রাপ্ত ভোটার স্লিপের তথ্যের সাহায্যে এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এবার কিন্তু অনেকেই ভোটার হয়েছেন যাদের বয়স 18 বছরের নিচে, 17 বছর বয়স যাদের, তাদেরও কিন্তু তথ্য সংগ্রহ করা হয়েছে এবং ছবি তোলা, ফিঙ্গারপ্রিন্ট সহ যাবতীয় সকল কার্যক্রমই কিন্তু করা হয়েছে। আপনাদের সকল কার্যক্রম করা হলেও আপনারা আপনাদের বয়স 18 বছর হওয়া বা 18 বছর প্লাস না হওয়া পর্যন্ত এনআইডি কার্ড পাবেন না অথবা এনআইডি কার্ডের অনলাইন কপিও ডাউনলোড করতে পারবেন না। আরেকটি বিষয় বলে রাখি, যেটা হয়তো আপনারা অনেকে জানতে চাচ্ছেন বা যেই বিষয়টা জানার জন্য হয়তো এখন আপনারা এই ভিডিওটা দেখছেন, সেটা হচ্ছে অনলাইন কপি তো আমরা পেয়ে গেলাম, কিন্তু এখন আমরা ফিজিক্যাল এনআইডি বা স্মার্ট কার্ড কবে পাবো এটা সঠিক বা নির্ধারিতভাবে কেউ বলতে পারবে না বা এটা বলা সম্ভব না। উদাহরণস্বরূপ আমি বলতে পারি, দেখা গেছে আমরা অনেকে এর আগেও ভোটার হয়েছিলাম, তাদের মধ্যে এখনও অনেকেই এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ড পাননি। যাই হোক, আপনারা অনলাইন কপি পেয়ে গেলে কিন্তু এই অনলাইন কপি দিয়ে ভোটার আইডি কার্ডের সকল কার্যক্রম করতে পারবেন। এখানে আরেকটা কথা বলে রাখি, ভোটার হওয়ার পর আপনারা যে স্লিপ পাবেন সেটা আপনারা যত্ন করে রাখবেন। চাইলে আপনারা এটা মোবাইলে ছবি তুলে রাখতে পারেন, এতে করে স্লিপটা নষ্ট হলেও আপনাদের মোবাইলে এটার কপি থেকে যাবে, কারণ এটা গুরুত্বপূর্ণ। যখন এনআইডি বা ভোটার আইডি কার্ড বিতরণ করা হবে তখন এই স্লিপ দেখিয়েই আপনাদের এনআইডি বা ভোটার আইডি কার্ড নিতে হবে। এছাড়াও আপনারা যদি কোনো কম্পিউটারের দোকান থেকে আপনাদের এনআইডি কার্ডের অনলাইন কপিকে এনআইডি কার্ডের মতো বানিয়ে নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই স্লিপ প্রয়োজন হবে। যাই হোক, আশা করছি ভিডিও এবং ভিডিও তথ্যগুলো আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।